আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। বিপ্লবীদের রাজনৈতিক দল NCP, এই দলের অভিভাবক কে? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নাকি বর্তমান সেনা প্রধান ওয়াকারুজ্জামান? এই মুহূর্তে এই প্রশ্নটা নানান দিক থেকে শোনা যাচ্ছে। এতদিন অবধি আমরা জানতাম অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস NCP দলের অভিভাবক। NCP-তে যে সকল নাবালক আছে, এই নাবালকদের অভিভাবক হলো অন্তর্বর্তী সরকার তথা এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এখন আরেকটি নতুন আলোচনা, প্রকৃতভাবে এই NCP দলের অভিভাবক কে? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নাকি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস? এই প্রশ্নটি ওঠার পিছনে কারণ হলো ওয়াকারুজ্জামান এই নাবালকদের অভিভাবকের মতো কথা বলেছেন। তিনি বলছেন এসব গালাগালিতে অখুশি হওয়ার কিছু নেই, যারা এমন করছে তাদের বয়স কম, তারা আমাদের সন্তানের বয়সী, তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন নিজেরাই লজ্জিত হবে। এটি তো একটা অভিভাবকের মতো কথা। অভিভাবকরা প্রায় সময় দেখবেন যদি কোনো সন্তান অতিরিক্ত দুষ্ট থাকে তখন এই কথাটি বলে থাকে, বড় হলে ঠিক হয়ে যাবে। এবং এই কথার মাধ্যমে NCP-র অপকর্মকে তিনি দায়মুক্তি দিয়েছেন, NCP-কে দায়মুক্তি দিয়েছেন, নাবালক বলে, শিশু বলে, সন্তান তুল্য মনে করে। এখন তারা শিশু, তারা কোনো কিছু বোঝে না। তারা যখন বড় হবে, আপনার আমার মতন যখন সব উপরে নিচে পেকে যাবে, তখন তারা বুঝবে, তখন তারা অনুতপ্ত হবে, লজ্জিত হবে। ওয়াকারুজ্জামান একজন ভদ্র মানুষ, তিনি ভদ্রভাবে কথা বলেন, এটি স্বাভাবিক। আর সেনাবাহিনীকে নিয়ে আমরা খুব বেশি কথা বলতে চাই না, সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে খুব বেশি প্রশ্ন তুলতে চাই না, কিন্তু তার স্নেহাশিস, তার সন্তান তুল্য, তারা কি করছে? তারা তো ওয়াকারুজ্জামানের 14 গোষ্ঠী উদ্ধার করছে, ক্যান্টনমেন্টের ইট খুলে আনবে এমন হুমকি দিচ্ছে, সেনাবাহিনীর লোকজনকে ঘিলু ছাড়া মগজ ছাড়া বলে আখ্যায়িত করছে, সেনা সদস্যদেরকে কোনো কিছু শিক্ষা দেওয়া হয় নাই এ ধরনের কথা বলছে এই NCP নেতারা। সেটি শিশুতুল্য আচরণ। তাই তিনি ক্ষমা করে দিচ্ছেন, তাদেরকে দায় মুক্তি দিচ্ছেন। ওয়াকারুজ্জামান সাহেব ইচ্ছা করলে কি এদেরকে দায় মুক্তি দিতে পারেন? যে অপরাধ করবে তাকে দায় মুক্তি দিতে পারেন? এই NCP দলের কিছু নেতা এবং কিছু সমন্বয়কারী, তারা তো চাঁদাবাজ, তারা তো মব জাস্টিস করে মানুষের উপর অত্যাচার নিপীড়ন করেছে।
সেটি কি দায়মুক্তির মধ্যে পড়ে? ওয়াকারুজ্জামানের এই কথার মাধ্যমে কি সেই বিষয়গুলো থেকে তাদেরকে দায়মুক্তি দেওয়া হয়েছে? বাংলাদেশ সেনাবাহিনী একটি স্পর্শকাতর বিষয়, স্পর্শকাতর জায়গা। সেই সেনাবাহিনীকে নিয়ে যাতা মন্তব্য করছে। তারা যদি কোনো কিছুতে ইন্টারফেয়ার করার চেষ্টা করে, তারা যদি NCP র মনের মতো করে না চলে, NCP র মতাদর্শের বিরুদ্ধে জ্ঞাপন করে, তাহলে ক্যান্টনমেন্টের ইট খুলে আনবে এবং সেনা সদস্যদের মাথায় কোনো ঘিলু নাই, এই ধরনের মন্তব্য করছে। এরা কি নাবালক শিশু, 5-6 বছরের শিশু বাচ্চা যে ওরা বড় হয়ে সব শিখে যাবে? এরা পার্লামেন্টে যাওয়ার স্বপ্ন দেখছে, ওরা সরকার গঠন করার স্বপ্ন দেখছে। উল্টো দিকে আমরা এদেরকে শিশু বলে আখ্যায়িত করছি, সন্তান তুল্য হিসাবে আখ্যায়িত করে দায় মুক্তি দিয়ে দিয়েছি। এতে এই মুহূর্তে অনেকে মনে করছেন ওয়াকারুজ্জামান সাহেব এই মুহূর্তে NCP র অভিভাবক। তবে সেনাপ্রধানের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা আছে, তিনি জেন্টালম্যান মানুষ, তাই তিনি ক্ষিপ্ত হয়ে কোনো কথা হয়তো বলেন নাই। কিন্তু আমরা কি দেখছি, এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখন পর্যন্ত যে কয়টি আহ্বান জানিয়েছেন, বার্তা দিয়েছেন, এরা কি মেনেছে? বাংলাদেশে কি মব জাস্টিস সেনাপ্রধান বন্ধ করতে পেরেছে? বাংলাদেশে এখন পর্যন্ত ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি বন্ধ হয়েছে? এইগুলা নিয়ে তো সেনাপ্রধান অনেকবার হুঙ্কার দিয়েছে, তাদের কথা তো এই সন্তান তুল্য বাচ্চারা শুনে নাই। এই কথার মানে অন্যরকম, সেনাপ্রধান অন্যভাবে বলেছেন, গালাগালি প্রসঙ্গে বলেছেন, তিনি গায়ে মাখছেন না বলে উল্লেখ করছেন। কিন্তু যাদেরকে সন্তান তুল্য হিসাবে আখ্যায়িত করা হচ্ছে, সেই তো আপনাকে অভিভাবক মানে না রে ভাই, সে তো আপনাকে মান্য করছে না। তারা তো উদ্ধতপূর্ণ বক্তব্য দিয়েই যাচ্ছে। আমি বলছি সন্তান তুল্য, আর তারা বাপ দাদা 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলছে, বাপ দাদা লুঙ্গি খুলে ফেলছে, লুঙ্গি নিয়ে টানাটানি করছে, ইজ্জত সম্মান নিয়ে টানাটানি করছে। আর আমরা বলছি ওরা বড় হলে ঠিক হয়ে যাবে। বড় কবে হবে? এমপি মন্ত্রী হওয়ার পরে, রাষ্ট্রপ্রধান হওয়ার পরে? অনেকেই বলছেন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের এই বক্তব্যের পরে ওরা আবার নতুন করে মাথায় চড়ে বসবে, মাথায় চড়ে বসে বসে হিসু করবে। যারা মব সৃষ্টিকারী, দুষ্কৃতিকারী, এদের কোনো দল বল নাই, ওরা স্বার্থন্বেষী ব্যক্তি, সেটা যে দলের ব্যক্তি হোক না কেন। যদি মনে হয় এরা শিশু বাচ্চা, তাহলে ওদেরকে পুনর্বাসন কেন্দ্রে নিয়ে যান, ওদেরকে পুনর্বাসন করেন, অগর মগজ ধুলাই করেন, ওরা যে ভুল পথে আছে সেই ভুল পথ থেকে তাদেরকে বের করে আনুন। উল্টা আমরা ওদেরকে আরো বেশি উদ্ধত্তপূর্ণ আচরণ করার সুযোগ সৃষ্টি করে দিচ্ছি। তবে এই মুহূর্তে যতটুকু বোঝা যায়, সেনা প্রধানেরও তেমন কিছু করার নেই, তিনি নিজের চাকরি নিয়ে চিন্তিত। অনেকে মনে করেন যে এই ছেলেরা তো বারংবার হুঁশিয়ারিও দেয় যে সেনা প্রধানের চাকরি খেয়ে ফেলবে, রাষ্ট্রপতির চাকরি খেয়ে ফেলবে।
ওয়াকারুজ্জামান সাহেব এখন ওদেরকে নাবালক শিশু মনে করছেন, সন্তান তুল্য মনে করছেন। যখন আগাগোড়া পেকে যাবে ওদের, তখন কিন্তু আর কিছুই করতে পারবেন না। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।